যার জন্মদিনকে আমরা শিশু দিবস হিসেবে উদযাপন করি গোটা দেশে, এই মহান স্বাধীনতা সংগ্রাম। দেশের নর্ম রূপকার পণ্ডিত নেহরুজিকে আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস
প্রতি আহ্বান রাখব যে শিশু সুরক্ষার ক্ষেত্রে যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। আজকের দিনটি আমরা সমগ্র শিশুদের প্রতি ভালোবাসা, প্রীতি এবং তাদের আদর আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জ্ঞাপন করছি।
বরাবরই দেখা যেত যে শিশুদের জন্য যেহেতু এই দিনটা, রাজ্য সরকারও গোটা করে এই দিনটাকে শিশু দিবস হিসেবে পালন করে, কিন্তু বর্তমান সরকার এই দিনটাকে মানে সেভাবে পালন করছে না, এই বিষয়টা কীভাবে দেখবেন?
দেখুন, দেশে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, দেশের মনীষীদের তাদেরকে কিভাবে মানুষের মন থেকে মুছে ফেলা যায়, ভবিষ্যৎ প্রজন্ম, এই ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেশের ইতিহাসকে বিলুপ্ত করার একটা ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। আর এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসার জন্য রাহুল গান্ধীজির নেতৃত্বে জহর বাল মঞ্চ সারা দেশব্যাপী এই সংগঠনকে বিস্তৃত করে, এই সংগঠনের মাধ্যমে তিতলি গ্রুপ শিশুদের নিয়ে একটা ইউনিট তৈরি হচ্ছে রাজ্যে, দেশের বিভিন্ন প্রান্তে, এবং এই শিশু মনের মধ্যে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের আদর্শ, ভারতবর্ষের শিল্প, সংস্কৃতি, এই ধরনের বিষয়গুলিকে তুলে ধরে তার ধারাবাহিকতা যেন কোনোভাবেই বিনষ্ট না হয় সেই লক্ষ্যে জাতীয় কংগ্রেস কাজ করছে। আমাদের রাজ্যেও আমরা সেই কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের রাজ্যের চেয়ারম্যান অলোক গোস্বামী, উনি সারা রাজ্য জুড়ে এই ধরনের তিতলি সংগঠন তৈরি করে শিশুদের মধ্যে তাদের শিক্ষার প্রসার, তাদের সুনাগরিক হওয়ার জন্য যে আদর্শবান নাগরিক রূপে আগামী দিন ভবিষ্যতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা কাজ করে চলেছেন। আমরা এই সরকারের যে শিশুদের নিয়ে তাদের যে পরিকল্পনা বা শিশু দিবসটাকে মর্যাদার সঙ্গে পালন করার ক্ষেত্রে তাদের যে অনীহা, এটাকে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।